আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি লাইভে একদম সরাসরি দেখানোর জন্য একটি হ্যাকের ভিডিও নিয়ে আসলাম। এই হ্যাকের ভিডিও এর আগে আমি আপলোড দিয়েছি, আমার চ্যানেলে আছে বর্তমানে, আপনারা সেখান থেকে দেখে নেবেন আমার এই হ্যাকের ভিডিওটি। তো আমার হ্যাকটা কিভাবে কাজ করে আপনাদেরকে আমি সরাসরি লাইভে ব্যাট নিয়ে দেখাবো, এবং আমি একটি ব্যাটও নিয়েছিলাম, আপনারা সেটা সরাসরি লাইভে দেখতে পারবেন, আমাকে কি লস দেয় বা উইন দেয় দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা দেখতে পেলেন আমাকে উইন দিয়েছে। তো নেক্সট পিরিয়ড নাম্বার আমাদেরকে বলতেছে 108। তো 108-এ আমাদেরকে বিগ বলতেছে, তাই আমরা বিগে আরেকটি চার্ট নিয়ে নেব, আমরা সেটাতে উইন হতে পারে কিনা দেখি। তো যারা হচ্ছে আমার থেকে এই হ্যাকটি নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই এই হ্যাকটি আপনাদের নিতে হলে পেড করে নিতে হবে, কারণ এটি হচ্ছে প্রিমিয়াম ভার্সন হ্যাক। এই হ্যাক ভাই আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই আপনার হ্যাক 100% কাজ করে কিনা। ভাই কোনো হ্যাক 100% কাজ করে না এবং কেউ বলতে পারবে না। তো আমি এর আগে একটি ব্যাট নিয়েছিলাম, সেটাতে আমাকে লুজার করে দিয়েছে। আমি আরো একটি ব্যাট নেব, সেটাতে আমরা উইন হতে পারি কিনা দেখব। এবং <clears throat> আমাদেরকে পিরিয়ড নাম্বারে 109 নাম্বার পিরিয়ড আমাদেরকে বলেছিল স্মল, স্মলে আমরা উইন হতে পারি কিনা সেটা আপনারা সরাসরি লাইভে দেখবেন। ভাই আমার ব্যালেন্স কম, তাই আমি কম কম ট্রেড নিচ্ছি। আপনাদের যাদের ব্যালেন্স বেশি হবে তারা বেশি করে নিয়ে ট্রেড করতে পারেন, সমস্যা নেই। তো আমি আর বেশি কথা বলবো না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ভাই এই হ্যাক মারাত্মকভাবে কাজ করে ভাই, একদম মারাত্মক, সেই লেভেলের কাজ করে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি সেটা দিয়ে দেবো, অবশ্যই পেড করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
But I'm just getting started. My eyes on the target. No, no. You're the better ones, you kingdom come.
Vámonos, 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 estamos para allá.
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess they'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn.
Vai, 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 vai,
Say I'm cold-hearted, but I'm just getting started. My eyes on the target. No, no.
Till the battle's won, till kingdom come.
Vámonos, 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 estamos claros ya.